সিউড়িতে তৃণমূল কাউন্সিলরের পদত্যাগের ইচ্ছা, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। বীরভূমের সিউড়ি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূলের সিউড়ি শহর সভাপতি মোহাম্মদ আব্দুল শফি কাউন্সিলর পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করে চিঠি দিয়েছেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জিকে। তিনি ফোন মারফত জানান, কাজ করতে কোথাও একটা অসুবিধা হচ্ছিল, বিষয়টি দলকে জানিয়েছি, পৌরসভাকেও জানানো হয়েছে, এখন তারা কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। অন্যদিকে পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি জানান, তিনি এখনও ওই চিঠি দেখেননি।
প্রথম কথা হচ্ছে লোকের মারফত জানতে পারছি, এখনো আমার কাছে সেরকম তথ্যই জানা নাই, আমার কাছে কোনো কাগজই আসেনি। এটা হচ্ছে মূল কথা। আর কিছু বলার আছে?
না, এর আগেও তো একবার এরকম।
সে কি করেছে না বলতে হবে না, কিন্তু রেজিগনেশন যেটা কাউন্সিলর ব্যাপারটা যেটা দিয়েছে সেটা আমার জানায় না, আমার কাছে কোনো তথ্যই নেই, লোকের মারফত শুনতে পাচ্ছি।
আপনি কোথা থেকে শুনলেন?
হ্যাঁ, এমনি দুই একজনের লোকের মুখে শুনছি।
আপনি কোথা থেকে শুনলেন?
কেন ও প্রথম কথা শুধু কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডের নয়, ও একদম আমাদের দলের শহর সভাপতি, একটা দায়িত্বশীল ব্যক্তি, তার জন্য তো দল আছে বা এরকম আমি জানতাম, আমাদের কাছে কাগজটা বলতে পারতাম যেহেতু কাগজ।
আপনার কাছে কোনো
এদিকে বিজেপির বীরভূম জেলার সহ সভাপতি দীপক দাস এই ঘটনাকে কটাক্ষ করে বলেন, নির্বাচনের সময় বিরোধীদের মনোনয়ন জমা দিতেই বাধা দেওয়া হয়েছিল, এখন আবার পদত্যাগ কিসের? তার মন্তব্যে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
কাজ করতে পারছেন না।
দেখুন, আপনাদের মাধ্যমে শুনলাম বা জানলাম যে সিউড়ি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের যিনি বর্তমান কাউন্সিলর আব্দুল শফি, তিনি নাকি তার রেজিগনেশন লেটার সাবমিট করেছে পৌরসভা অফিসে। প্রথমে আমার বক্তব্য, সিউড়ি পৌরসভার কোনো কাউন্সিলর কি নির্বাচিত জনপ্রতিনিধি? তারা তো নির্বাচনের মাধ্যমে জয় জয়ী হয়ে আসেননি। তারা জোর জুলুম করে বিরোধীদেরকে দাঁড়াতে না দিয়ে তারা নির্বাচিত তকমা নিয়ে পৌরসভা চালায়। তাই তারা কোথা তারা বহাল থাকলো বা তারা রিজাইন করলো, এতে জনমানুষের কোনো প্রভাব পড়ে না।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।